নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভুজ, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। খুঁজতে তো খুঁজতে একটা মাটির সরা পেয়ে গেল অনুরাগ। সূর্যমুখীর হাত লক্ষ্য করে ছুঁড়ে মারল অস্ত্রটা। সূর্যমুখীর হাত থেকে তরবারি ছিটকে পড়ল মাটিতে। অতর্কিতে রাজদীপের ওপর ঝাঁপিয়ে পড়ল অনুরাগ। দুজনের মধ্যে চলতে লাগলো ধস্তাধস্তি। ঘরের বাইরে বেরিয়ে গেল ওরা। সূর্যমুখী ওর তরবারিটা হাতে তুলে বেরিয়ে এলো। অনুরাগকেও আক্রমণ করতে যাবে এমন সময় অনুরাগ রাজদীপের গলায় একটা ছোটা ধরল। রায়মণি, আর একটা পা এগোলেই কিন্তু তোমার পদ্মরাগের গলার নলি বিচ্ছিন্ন হয়ে যাবে। সূর্যমুখী সভয় পিছিয়ে এলো। দীপকে ছেড়ে দে যেন। সূর্য, আমাকে নিয়ে ভেবো না প্লিজ। তুমি আগে ওকে শেষ করো, তারপর আমার কি হবে সে দেখা যাবে। তাই বাঁকা হাসলো অনুরাগ। সত্যিই কি রায়মণির কাছে তার স্বামীর জীবনের চেয়েও দামি কিছু আছে? সূর্যমুখী তরবারিটা ফেলে দিতে উদ্যত হলো, আর তখনই যন্ত্রণায় চেঁচিয়ে উঠল অনুরাগ। ওর হাত থেকে ছোড়াটা পড়ে গেল মেঝেতে। রাজদীপ এক ঝটকায় নিজেকে মুক্ত করে চলে এলো সূর্যমুখীর কাছে। দুজনে অবাক হয়ে গেল সামনের দিকে তাকিয়ে। কারোর মুখেই কথা সরছে না। অনুরাগের ডান কাঁধ থেকে রক্ত ঝরছে, বাঁ কাঁধ দিয়ে ক্ষতস্থান চেপে ধরে বসে পড়েছে। ওর পিছনে রক্তাক্ত কাটারি হাতে দাঁড়িয়ে আছে জয়ন্ত। ওকে দেখে আরও বেশি অবাক হয়ে গেল রাজদীপ আর সূর্যমুখী। জয়ন্ত, তুই এখানে? আমি কি ভুল দেখছি দীপ? না সূর্য, তুমি একদম ঠিক দেখছো। Jayanta, what are you doing here? Raimoni আর পদ্মরাগ ফিরে এলো নিজেদের ওপর হওয়া অন্যায়ের প্রতিশোধ নিতে। আর হেমন্ত আসবে না? হাসল জয়ন্ত। অবন্তীনগর শুধু আপনাদেরই গত জন্মের জন্মস্থান ছিল না, আমারও ছিল। গত জন্মের সব স্মৃতি আমারও মনে পড়ে গেছে স্যার, আপনি নন। এই অনুরাগী যে আমার খুনি সেটা আমার জানতে বাকি নেই। সূর্য, তোর হাতে যে অস্ত্রটা রয়েছে সেটার কথাও আমি জানি। আমি জানি ওই শয়তানটাকে শেষ করার ক্ষমতা আমার নেই, ওই ক্ষমতা শুধু তোর আছে। তবুও গত জন্মের খুনি তো, এটুকু প্রতিশোধ নেওয়ার বড্ড বাসনা ছিল রে, তাই চলে এলাম এখানে। একদম ঠিক সময় এসেছে জয়ন্ত, বলল রাজদীপ। নইলে হয়তো এতক্ষণে আমি শাট আপ, ধমকে উঠল সূর্যমুখী। ইতিমধ্যে অনুরাগ কোনো রকমে উঠে দাঁড়ালো। ও মেঝেতে পড়ে থাকা ছোড়াটা তুলতে গেল, কিন্তু বিফল হলো। তার আগেই তরবারিটা এফোর ওফোর করে দিল ওর শরীর। নাক মুখ থেকে রক্ত বেরিয়ে এলো ফিনকি দিয়ে। গোটা শরীর রক্তে ভিজে লাল হয়ে গেল। কোনো রকমে বলল, কি ভাবলে সূর্যমুখী? মৃত্যুর আগে বাঁকা হাসল অনুরাগ। অনুরাগ মুখুজ্জে মরল মানেই তোমার সব শত্রু শেষ হয়ে গেল না? গত জন্মে অবশ্য তোমার মৃত্যুর পর তোমার শত্রু ওই সর্বাণী মুখুজ্জকে আমি শেষ করে দিয়েছিলাম, নইলে সম্পত্তির লোভে ওই আমাকে শেষ করে দেওয়ার ছক কষছিল। কিন্তু এই জন্মে আমাকে তো নিজের হাতে শেষ করে ফেললে। এই জন্মে সর্বাণী মুখুজ্জের কাছ থেকে কি করে বাঁচবে তোমরা দুজন? এই জন্মে সর্বাণী মুখুজ্জে কে সে? চেঁচিয়ে উঠল সূর্যমুখী। জানি, আমি জানি সে কে, এখন কোথায় আছে, কিন্তু কেন বলবো? আর বলতে পারল না অনুরাগ। পৃথিবীর বুকে শেষবারের মতো নিঃশ্বাস ছেড়ে মৃত্যুর কোলে ঢলে পড়ল। এই এই অনুরাগ! অনুরাগের গালে চাপড় মারতে লাগলো সূর্যমুখী পাগলের মতন। কে এই জন্মের সর্বাণী বলো? সূর্য, ওর মতো ফালতু লোকের কথা কেন বিশ্বাস করছো? ছাড়ো না, বুঝতে পারছো না যে এসব ও আমাদের কনফিউজ করার জন্য বলছে? নিজে মরল কিনা ভাবছে মরার আগে। না দীপ, মৃত্যুর আগে মিথ্যা বলে কি লাভ হলো ওর বলো? আমাদের মানসিক স্থিতিটা নষ্ট করতে চাইলো, আবার কি? তুমি ওঠো তো, ওঠো। চিন্তিত সূর্যমুখী উঠে দাঁড়ালো। ওর দিকে হাসি মুখে এগিয়ে এলো জয়ন্ত। ওর হাতটা রাজদীপের হাতে গুঁজে দিল। সূর্য, সত্যিকারে ভালোবাসার মানুষকে পেয়েছিস তুই জীবনে, সুখে থাকিস স্যারের সাথে। Thank you Jayanta. হাসলো রাজদীপ। আমাকে বারবার স্যার বলে ডাকবার দরকার নেই। এখন আমি আর সিওর কেউ নই, এখন আমার একটাই পরিচয়, সূর্যমুখীর উডবি হাজব্যান্ড। উডবি মানে? সূর্য, তোদের এখনও বিয়ে হয়নি? না রে জয়ন্ত, বাধাতে সেটাই, কিন্তু আজ তো সব নিষেধ চুকে বুকে গেছে। হাসলেন ব্রজলাল। কাল একটা শুভ তিথি আছে, তোমাদের আনুষ্ঠানিক বিয়ে হবে কাল, আর গোটা গ্রামবাসী সাক্ষী থাকবে সেই সুন্দর মুহূর্তের। পরের দিন ধুমধাম করে বিয়ে সম্পন্ন হলো রাজদীপ সূর্যমুখীর। পরম যত্নে সূর্যমুখীর সিঁথিতে রাঙিয়ে দিল রাজদীপ। জয়ন্ত সাক্ষী রইল এই বিয়ে। সকলের অলক্ষ্যে চোখে জল মুছে নিল, যেভাবে রায়মণি আর পদ্মরাগের বিয়ের রাতে হেমন্ত চোখের জল আড়াল করেছিল। অনুরাগের মৃত্যুর পর ওর অনুচররা গ্রামবাসীদের রোষানল থেকে বাঁচতে গ্রাম ছেড়ে চলে গিয়েছে অনেক আগে। অবন্তীনগর এখনও পুরোপুরি বিপদমুক্ত। আজ রাজদীপ আর সূর্যমুখীর ফেরার দিন। কনকচাপা আর চামেলি কেঁদে ভাসালেন সূর্যমুখীকে জড়িয়ে ধরে। গোটা গ্রামবাসী আজ ভেঙে পড়েছে ভট্টাচার্য বাড়ির দাওয়ায়। সবার চোখে জল। বেরোনোর আগে রাজদীপ আর সূর্যমুখী সবাইকে কথা দিল, এই গ্রামের উন্নতির জন্য দু হাতে খরচ করবে ওরা। গ্রামের অবস্থাটা ফেরানোই ওদের ফার্স্ট প্রায়োরিটি হবে। শুধু তাই নয়, প্রত্যেক মাসে রাজদীপ নিজে আসবে গ্রামের উন্নতির কাজ কতটা এগোলো তার তদারকির জন্য। ওদিকে যে মায়ের কী অবস্থা কিচ্ছু জানি না। আসার সময় শুধু বাবাকে জানিয়ে এসেছিলাম। বাবাই মাকে কতটা শান্তিতে থাকতে দিয়েছে কে জানে। দীর্ঘশ্বাস ফেলল সূর্যমুখী। আমিও ভাবছি সূর্য সেটাই। সিনিয়র আর আর যেভাবে পাগলের মতো খুঁজছিলেন আমাকে, আমি কলকাতা থেকে চলে আসার পর তিনিই বা এখন কেমন আছেন কে জানে। মনে এক দুশ্চিন্তা নিয়ে ওরা ট্রেনে উঠল। যথাসময়ে নির্দিষ্ট স্টেশনে নেমে একটা ট্যাক্সি বুক করল ওরা। প্রথম গন্তব্য সূর্যমুখীর বাড়ি।
ট্যাক্সি থেকে নেমে দুরু দুরু বুকে জীর্ণ পুরনো বাড়িটায় দরজায় দাঁড়ালো ওরা। কলিং বেল বাজালো সূর্যমুখী। বেশ কিছুক্ষণ পর দরজাটা খুলল। সূর্যমুখী আর রাজদীপের বুকের ধরফরানি আরও বাড়ল। দরজা খুলে বেরিয়ে এলেন অনন্ত। দরজার ওপারে দাঁড়ানো মানুষ দুটোকে দেখে শিশুর মতো আনন্দে চেঁচিয়ে উঠলেন তিনি। ওর উত্তেজিত গলা শুনে ঘরের ভেতর থেকে বেরিয়ে এলেন কৃষ্ণা। সূর্যমুখী আর রাজদীপকে দেখে তারও চোখে মুখে ফুটে উঠল নির্মল হাসি, কিন্তু পরক্ষণেই মুখ ফিরিয়ে নিল। তোমার মেয়েকে বলো, এতদিন যে চুলোয় ছিল সেখানেই যেন ফিরে যায়। আগের জন্মের সব কিছুই তো ওর কাছে সব, এ জন্মের মানুষগুলো কি আর ওর আপন? যাক না, ওই অবন্তিপুর নাকি ছাইপাশ নাম, সেখানে গিয়ে থাকুক গে, এখানে আসতেই বা গেল কেন? সূর্যমুখী এবার জুতো খুলে হাসি মুখে ঢুকে এলো ঘরের ভেতর। অনন্ত রাজদীপকে আসতে বললেন ভেতরে। ঘরে এসে সূর্যমুখী কৃষ্ণাকে জড়িয়ে ধরল। আমার মিষ্টি মা, আর রাগ করতে হবে না। অবন্তীনগরের যাবতীয় ঝামেলা বরাবরের মতো শেষ করে আমরা চলে এসেছি, বুঝলে? থাক, আর আদিক্ষেতা করতে হবে না। তোরা বিয়ে করলি, অথচ একবার আমাদের জানালি পর্যন্ত না। আসলে মা বাবা বলে ভাবলে তবে তো জানবি। তা কন্যাদানটা কে করলো শুনি? ব্রজ কাকা, <clears throat> মানে ব্রজলাল ভট্টাচার্য। তিনি আবার কে? সব বলবো মা, তোমাকে অনেক কিছু বলার আছে। ওখানে আমাদের ওপর দিয়ে যে কী কী গেছে সবটা বলবো। হাসলো সূর্যমুখী। একেবারে জীবন নিয়ে টানাটানি পড়ে গিয়েছিল বুঝলে। কি বলছিস? সূর্যমুখীর গায়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে শঙ্কিত গলায় বলে উঠলেন, এই জন্যই পই পই করে বারণ করেছিলাম ওই দিক শূন্য পড়ে যেতে। যেচে পড়ে কি কি বিপদ ডেকে এনেছিস সবটা বল দেখি। তার আগে ওদের কিছু খেতে দাও তো। বাড়িতে প্রথমবার জামাই এলো, তার দিকে ফিরেও তাকাচ্ছ না, মেয়েকেও দুদণ্ড বসতেও দিচ্ছ না। শরবত মিষ্টির ব্যবস্থাটা তো করতে হবে নাকি? সূর্যমুখী আর রাজদীপ শরবত মিষ্টি খেয়ে এতদিন ধরে ঘটা যাবতীয় ঘটনা সংক্ষেপে বলল। কৃষ্ণার অনন্ত দুজনেই নার্ভাস হয়ে পড়লেন ভীষণ। রাজদীপ আর সূর্যমুখী বহু কষ্টে সামাল দিল দুজনে। তবে সূর্যমুখী প্রেগনেন্সির কথা শুনে দুজনেই ভীষণ উৎফুল্ল। তোর একটা সুন্দর সাজানো সংসার হোক, এটাই তো চেয়েছিলাম রে সূর্য। সূর্যমুখীর মাথায় হাত বুলিয়ে বললেন কৃষ্ণা, সেদিন রাগারাগি করেছিলাম ঠিকই, কিন্তু আজ বুঝছি জয়ন্ত নয়, রাজদীপই তোর প্রকৃত জীবনসঙ্গী। ভালো থাকিস রে দুটিতে। আর অতীত নিয়ে যা দুঃস্বপ্ন ছিল সব তো চুকে বুকে গেছে, পিছনের সব স্মৃতি ভুলে এবার মন দিয়ে সংসারটা কর সূর্য। সত্যি কি সবটা চুকে বুকে গেছে? হঠাৎ অন্যমনস্ক হয়ে পড়ল সূর্যমুখী, নাকি আরও কিছু খারাপ অপেক্ষা করে আছে সামনে? সূর্যমুখীর বিড়বিড়ানি অনন্ত বা কৃষ্ণা শুনতে না পেলেও রাজদীপ দিব্যি শুনতে পেল। সূর্যমুখী কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিসফিস করে বলল, প্লিজ সূর্য, ওসব মিনিংলেস কথাবার্তা নিয়ে মাথা ঘামিও না। আর এখানেও তো ভুলেও বলো না। আঙ্কেল আন্টির দিকে তাকিয়ে দেখো, এতদিন তোমাকে ছাড়া থেকে ওনাদের চোখ মুখের কী অবস্থা হয়েছে। ভালোভাবে খাওয়া, ঘুম, বিশ্রাম কিচ্ছু হয়নি ওনাদের। এতদিন পর একটু সুখের মুখ দেখেছেন ওনারা। এই সুখটুকু কেড়ে নেওয়ার অধিকার কিন্তু তোমার নেই সূর্য।
ঠিক বলেছ, বিড়বিড়িয়ে জবাব দিলেন। স্বামী স্ত্রী মিলে খুব ফিসফিস করছে কৃষ্ণা। দেখেছ, দুটির মধ্যে দারুণ ভাব কিন্তু, হাসলেন অনন্ত। লাজুক হেসে সূর্যমুখী আর রাজদীপ তাকালো নিচের দিকে। আমি তো তাই চাই গো, এতদিন অনেক ধকল গেছে আমার মেয়েটার ওপর দিয়ে, এবার আর পাঁচটা মেয়ের মতো একটা আটপৌরে সংসার হোক ওর, এটাই তো চাই। সূর্যমুখীদের বাড়িতে খেয়ে বিশ্রাম নিয়ে বেরোতে বেরোতে রাত ৮টা বাজল। অনন্ত আর কৃষ্ণাকে প্রণাম করে বেরিয়ে পড়ল ওরা। একটা ট্যাক্সি ধরলো ওরা, গন্তব্য রায়চৌধুরী। রাজদীপের মুখে এতক্ষণ যে হাসিটা লেগেছিল, কিন্তু ট্যাক্সি যতই এগোতে লাগলো রাজদীপের মুখের হাসি যেন ক্ষীণ থেকে ক্ষীণতম হয়ে মিলিয়ে যেতে লাগলো। ওর মনের দোলাচলটা সূর্যমুখী অনুভব করতে পারছিল ভীষণভাবে। ও রাজদীপের কাঁধে হাত রাখলেই অন্যমনস্ক রাজদীপ সূর্যমুখীর কাঁধে মাথা রাখল, দীর্ঘশ্বাস ফেলল। এক অদ্ভুত দোটানায় পড়েছি সূর্য, যে বাড়ি থেকে একদিন স্বেচ্ছায় বেরিয়ে এসেছিলাম সে বাড়িতেই ফিরে যেতে হচ্ছে। শ্লেষের হাসি হাসল রাজদীপ। জানি না ওই বাড়িতে গেলে কীরকম welcome পাবো, সবচেয়ে বড় কথা তোমাকে ওই বাড়িতে কেমনভাবে ট্রিট করা হবে। দীপ প্লিজ, আমি বুঝতে পারছি তোমার মনের অবস্থা, বাট তাও বলছি প্লিজ বি স্টেডি। তোমার সাথে সম্পর্ক যেমনই হোক, দিন শেষে উনি তোমার বাবা। তুমি মুখে যতই ঘৃণার কথা বলো, রক্তের টানটা তুমিও এড়াতে পারবে না কোনোদিনও, আর তোমার চোখ মুখই সেটা বলে দিচ্ছে। হেসে রাজদীপের চুলের বিলি কেটে দিল সূর্যমুখী। এত স্ট্রেস নিও না তো, যা হবে দেখা যাবে, দুজনে মিলে ফেস করবো সবটা। আরও বেশ কিছুটা চলার পর ট্যাক্সি এসে থামল রায়চৌধুরী বাড়ির সামনে। থমথমে মুখে গাড়ির থেকে নেমে ভাড়া মিটিয়ে দিল রাজদীপ। সূর্যমুখীও ভেতর ভেতরে চিন্তিত থাকলেও সে চিন্তা প্রকাশ করল না। হাসি মুখে রাজদীপের হাত ধরল, চলো দীপ, আমাকে আমার শ্বশুরবাড়ি নিয়ে চলো। তবু রাজদীপ স্থবিরের মতো দাঁড়িয়ে আছে দেখে সূর্যমুখী তাড়া দিল, তুমি তো জানো দীপ, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে আমার কষ্ট হয়। উফ, কতদিন ঘুম হয়নি ভালো করে, আজ তোমার ঘরে গিয়ে না চুটিয়ে ঘুমাবো, কাল 10টার আগে তো উঠবই না, চলো না। সূর্যমুখী একরকম টেনে রাজদীপকে নিয়ে চলল। মেইন গেটে বসে থাকা দুজন সিকিউরিটি গার্ড রাজদীপকে দেখে আনন্দিত হলো, ওদের মুখে ফুটে উঠল হাসি। সূর্যমুখীও পাল্টা হাসল, কিন্তু রাজদীপের সেদিকে বিশেষ খেয়াল নেই। ও যন্ত্রের মতো হেঁটে চলল বাড়ির দিকে। সূর্যমুখী কলিং বেল টিপল। এতক্ষণে বাড়িটাকে ভালোভাবে লক্ষ্য করলো রাজদীপ। ভ্রু কুচকালো ও অজান্তেই। সূর্য, বলো, বাড়িটা এত চুপচাপ লাগছে কেন বলো তো? আমাদের বাড়িতে পাঁচজন ছিলাম আমরা ঠিকই, কিন্তু তবুও এমন নিশ্চুপ নিস্তব্ধ তো ছিল না, যেন মনে হচ্ছে কোনো শোকের বাড়িতে এসে পড়েছি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।